ঈশান, তুই দেখ একটু, আমি আসছি।
ঠিক আছে।
আরে উর্বশীর ফোনটাও লাগছে না।
আমাকে জানতেই হবে বাবার মাথায় কি চলছে। প্রথমে মাকে মেরেছে, তারপর গয়নাকে বের করার চেষ্টা করছে। সবার আগে জানতে হবে কার সঙ্গে কথা বলছে।
কি ব্যাপার উর্বশী? আমি জানি যা ঘটেছে তা ঠিক হয়নি, কিন্তু আমি তোমাকে কথা দিয়েছি আয়ুষ্মান আর আলিয়ার বিয়ে অবশ্যই দেব।
এত দূর থেকে কিছু শুনতে পাচ্ছি না, একটু এগিয়ে যেতে হবে।
আয়ুষ্মান আমার উপর গোয়েন্দাগিরি করছে, আমি এক্ষুনি ওকে বোঝাচ্ছি। আমি একটু পরে ফোন করছি। হ্যাঁ কন্ট্রাক্টর বাবু, আমি কাঠের দেওয়াল সরাতে চাই, আপনি সরাতে পারবেন?
কোনো কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলছে,
পুরো ঘরটা চারিদিকে দেওয়াল আছে কাঠের তৈরি, আপনি ওটা ভাঙতে পারবেন? যত তাড়াতাড়ি সম্ভব আপনি।
মুখ দেখেই বোঝা যাচ্ছে নাটক করছে। কি হলো? ফোনে কথা বলার নাটক হয়ে গিয়ে থাকলে ফোনটা নামাও,
কি বলতে চাস কি তুই?
বেশি নাটক করো না। আমি জানি তুমি কোনো কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলছিলে না, বরং ফোনে কথা বলার অ্যাক্টিং করছো। কিন্তু তোমার এই অ্যাক্টিং বেশি দিন চলবে না। খুব তাড়াতাড়ি আমি প্রমাণ করে দেব যে তুমি মানুষ নও, বরং মানুষের রূপ নিয়ে যে তার স্ত্রীকে মারে সেরকম একটা শয়তান।
মা, আপনি শান্ত হন, তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে যাবে।
আমার এই জীবনে ভালো থাকার একটাই কারণ আয়ুষ্মান আর তুই। আর আমার বৈবাহিক জীবনের কথা যদি বলিস, তাহলে সেটা নিয়ে আমি কোনো আশা করি না। কিন্তু হ্যাঁ, আজ পর্যন্ত আমি স্ত্রী হওয়ার দায়িত্ব পালন করে এসেছি, আর ভবিষ্যতেও তা করব।
কোনো প্রয়োজন নেই তোমার কোনো দায়িত্ব পালন করার মা।
অনেক সহ্য করেছো তুমি, আর না। তোমার যতটা চুপ করে থাকার ছিল, যতটা ত্যাগ করার ছিল তুমি করেছো। আর ওই মানুষটার জন্য তোমার কোনো কিছু করার প্রয়োজন নেই যে তোমার কোনো কিছুর দামই দেয় না।
আয়ুষ বাবা হন উনি তোর। আমার সঙ্গে ওনার যাই হোক না কেন, তুই ওনার সম্বন্ধে খারাপ বলিস না।
কেন বলবো না? কেন না বলো? বাবা হবার কোন দায়িত্বটা পালন করেছে আজ পর্যন্ত? আমার তো মনে হয় তিন্নিকেও এতদিন উনিই লুকিয়ে রেখেছিলেন। সব সময় আমাদেরকে ঠকিয়ে গেছেন, সব সময় আমাদের প্রতি অন্যায় করেছেন। কিন্তু আমি আর চুপ করে থাকবো না, আর না তোমাকে চুপ করে থাকতে দেবো। আচ্ছা, তুমি কি নিয়ে এত ভয় পাও বলো তো? কি নিয়ে ভয় পাচ্ছ? আমি তো আছি তোমার সঙ্গে। আরে সবাইকে সত্যিটা বলো না যে উনিই করেছেন তোমার এই অবস্থা। তোমাকে এই সত্যিটা মেনে নিতেই হবে যে ওনার মনে, ওনার জীবনে তোমার জন্য কোনো জায়গা নেই, আর তোমাকে নিয়ে একটু চিন্তা করেন না উনি।
কি স্বীকার করতে হবে আমায় বল? আমি তো বললাম, নেকড়ে আমাকে আক্রমণ করেছিল।
মিথ্যে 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 বলছো তুমি।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি শান্ত হন। আপনি দেখতে পাচ্ছেন মায়ের কি অবস্থা। আমি বুঝতে পারছি আপনি এখন বাবাকে নিয়ে খুব রেগে আছেন, কিন্তু যখন কমলা মা বলছেন যে ওনার অবস্থা নেকড়েই করেছে, তাহলে নিশ্চয় সেটাই হয়েছে।
আরে কি নেকড়ে নেকড়ে করে যাচ্ছ সারাক্ষণ তুমি? এই সব কিছু তোমার অন্ধবিশ্বাসের জন্যই হচ্ছে। তুমি যদি ওই নেকড়ের গল্পটার ওপর বিশ্বাস না করতে, তাহলে মা সুযোগই পেত না যে বাবার করা অন্যায় নেকড়ের ঘাড়ে চাপাতে। গয়না, আমি একজন ডক্টর, আমি খুব ভালো করে জানি নেকড়ে আঘাত করলে তা দেখতে কেমন হয়, আর কারো স্বামী তার উপর অত্যাচার করলে সেটা দেখতে ঠিক কেমন হয়। আজ শুধু তোমার জন্য আমি মায়ের অপরাধীকে শাস্তি দিতে পারছি না, তাই মায়ের এই অবস্থার জন্য বাবা যতটুকু দায়ী ততটুকু দায়ী তুমিও, বুঝলে তুমি? শুনেছ আমার কথা?
আয়ুষ খুব রেগে আছে, ও যা বলল তা মন থেকে বলেনি রে। ওর কথায় মন খারাপ করিস না। তুই ভুল বলছিস না, তোর কোনো ভুল নেই।
হয়তো ডাক্তারবাবু ঠিকই বলছেন, আমি হয়তো সত্যি নিজের অন্ধবিশ্বাসে জেনে বা না জেনে মায়ের খুব বড় ক্ষতি করে দিয়েছি। তাহলে সত্যি কি কোনো নেকড়ে নেই আর একটা মানুষ যে আমাকে নেকড়ের নামে ভয় দেখাচ্ছে?
এ ভোলানাথ, গয়না আবার নতুন করে আমার জন্য একটা বিপদ ডেকে আনলো। আরে জোরে জোরে ঠাকুরের নাম গান করা হবে, আর যদি তখনও দেওয়ালগুলো না ভাঙা হয় তাহলে এই চিৎকারেও খেপে যাবে। আর যদি ও বাইরে চলে আসে তাহলে আমিও ওকে আর আটকাতে পারবো না।
ডাক্তারবাবু, আমার কথাটা বোঝার চেষ্টা তো করুন।
না গয়না, আমি কিচ্ছু শুনতে চাই না।
ডাক্তারবাবু, আমি যা কিছু বলছি না কেন?
আমি বললাম না আমি শুনতে চাই না।
আরে এটা কিভাবে হতে পারে? কাঠের দেওয়ালই তো, ভাঙা যাচ্ছে না কেন?
কি হয়েছে? কি বলছে? ফোনটা স্পিকারে দে। হ্যাঁ,
বলুন এবার।
কি হয়েছে কন্ট্রাক্টর?
আরে আয়ুষ্মান স্যার, এই দেওয়ালটা তো ভাঙছেই না। এর মধ্যে কোনো স্পেশাল কেমিক্যাল দেওয়া হয়েছে, সেই জন্য কাঠগুলোকে শক্ত করে আঁকড়ে ধরে রেখেছে, তাই জন্যই তো ভাঙছে না।
তার মানে কি বলতে চাইছেন, দেওয়ালগুলো ভাঙা যাবে না?
না স্যার, ভাঙবে, কিন্তু কতক্ষণ সময় লাগবে এটা বলতে পারবো না।
ঠিক আছে, আপনারা চেষ্টা করতে থাকুন।
আরে এমন কি কেমিক্যাল দিয়েছো যে দেওয়াল ভাঙতেই চাইছে না? হ্যাঁ,
আমি কোনো কেমিক্যাল দিইনি, আমি তো শুধু তালা দিয়েছিলাম, যেটার চাবিটা পরে কাজ করছিল না।
বাহ, তুমি বলবে আর আমরা মেনে নেব? প্রথমে অনুমতি না নিয়ে চারিদিকে কাঠের দেওয়াল দিয়ে দিলে, তারপরে তালা দিয়ে দিলে, তারপরে সেই চাবি কাজ করছে না, আর এখন কেমিক্যালের নতুন নাটক। একের পর এক, একের পর এক কত মিথ্যা বলবে তুমি? কি করতে চাও তুমি?
আমি মিথ্যে কথা বলছি না বাবা, আমি জানি না এই কেমিক্যালের ব্যাপারে, আর আমি কোনো কেমিক্যাল দিইনি।
আরে চুপ করো, এমনিতে এই বাড়িতে আটকে রেখেছো, তার উপরে একের পর এক মিথ্যে কথা বলে চলেছো।
আরে আপনারা আমার কথাটা বিশ্বাস করছেন না কেন? আমি তো নিজেই সরাতে চাইছি এই দেওয়ালটা।
আচ্ছা, তুমি নয় তো আর কে? আর এমন কে আছে যে চায় যে আমরা এখানে বন্দি থাকি?
এমন স্পেশাল কেমিক্যাল ঢেলেছি, যা খুশি করুক এই দেওয়াল ভাঙবে না, আর তার দোষটা গয়নার উপর আসবে। তারপর দিদি গয়নাকে বাড়ি থেকে বের করে দেবে। তখন আমি আলিয়ার বিয়েটা আয়ুষ্মানের সঙ্গে দিয়ে উর্বশীকে দেওয়া কথাটা রাখতে পারবো।
পিসিমা, জেঠিমা, আপনারা আমার কথাটা বিশ্বাস করুন, আমি দিইনি এই কেমিক্যাল, আর আমি জানিও না কে দিয়েছে। আমার পক্ষে সম্ভব হলে আমি তো হাত দিয়ে দেওয়াল ভেঙে দিতাম। ডাক্তারবাবু, আপনি তো আমার কথাটা বিশ্বাস করুন। আমি তো
আরে তুমি যদি বারবার তোতাপাখির মতন একই কথা বলতে থাকো, তুমি ভাবছো কি তোমার কথা বিশ্বাস করবো নাকি আমরা?
একদম ঠিক, একদম ঠিক দিদি। আমি বলছি, যেমন তুমি বলেছিলে, এখন এর শাস্তি পাওয়া উচিত।
আরে শাস্তি ও কেন, সঙ্গে আয়ুষ্মানেরও পাওয়া উচিত। খুব বউভক্ত হয়ে গিয়ে ওকে সঙ্গ দিচ্ছিল না, তাই এদের দুজনেরই একসাথে শাস্তি পাওয়া উচিত। তুমি কি বলছো দিদি?
হ্যাঁ, এবারে গয়না আর আয়ুষ্মান দুজনেই শাস্তি পাবে।
এবার মজা হবে।
ডাক্তারবাবু, পিসিমাকে বোঝান না, ওনাকে বলুন যদি শাস্তি দেওয়ার হয় আমায় দিক। পিসিমা, ডাক্তারবাবু আমাকে কখনোই বলেননি যে দেওয়াল লাগাতে।
এই রাঘব, দড়ি নিয়ে আয় তো।
হ্যাঁ দিদি,
এদের দুজনের তো বড্ড শখ, তাই না, একে অপরের ভুলকে সবসময় আড়াল করার? তাই এদের শাস্তিও সেরকমই হবে।
হ্যাঁ দিদি। দিদি।
সবসময় বউয়ের কথায় চলিস না, এবার থাক তোরা দুজনে একসাথে।
আরে মা।
চুপ কর, যখনই দেখো আমাকে আটকায়। থাম তো দিদি, হয়ে গেছে।
এবারে যতক্ষণ না ওই দেওয়াল ভাঙা হচ্ছে, এরা দুজনে একসঙ্গে এইভাবেই বাঁধা থাকবে। এটাই এদের শাস্তি, বুঝে গেছো সবাই? গয়না আয়ুষ্মানের সঙ্গে এখানে বাঁধা থাকলে এদিক ওদিক কম যাবে, আর ততই আমি কম বিপদে পড়ব।
পিসিমা, আপনি আমার উপর রেগে আছেন, কিন্তু এতে ডাক্তারবাবুর কোনো দোষ নেই।
ওনাকে ছেড়ে দিন না, তারপর আপনি যা শাস্তি দেবেন আমি মেনে নেব।
বলবে না, শুনবে। তোমাকে আমি আগেই বলেছিলাম, যদি সকাল 9টার মধ্যে ওই দেওয়াল ভাঙা না হয়, আমি তোমায় এমন শাস্তি দেব যে সারা জীবন মনে রাখবে। আর তোমার জন্য আয়ুষ্মানও ভুগবে, বুঝেছ?
পিসি, তুমি আমায় শাস্তি দিতে চাও তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো করতে হবে তো। গয়নার প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিতে হবে, আর এই দেওয়ালগুলো খোলার জন্য ব্যবস্থা করতে হবে তো আমাকে।
হ্যাঁ পিসিমা, ডাক্তারবাবুর এখানে কোনো দোষ নেই। উনি তো আমার সঙ্গ এই জন্য দিয়েছেন কারণ উনি আমায় ভালোবাসেন, আর ভালোবাসার জন্য তো কেউ শাস্তি পায় না পিসিমা।
গয়না, আমি কথা বলছি। পিসি প্লিজ আমাদেরকে খুলে দাও, আমাদের জরুরি কাজ করতে হবে।
দেখ আয়ুষ্মান, এই সব কিছু চিন্তা তুই করিস না। ওই কন্ট্রাক্টরের সঙ্গে যা কথা বলার ঈশান বলবে। আর এই যে এই মেয়েটা এ প্রতিযোগিতার কথা বলেছে আলিয়াকে, তাহলে প্রতিযোগিতার জন্য ওর প্রস্তুতি কেন নিতে হবে বল? ঠাকুরের গান তো ও খুব ভালো গায়। তোদের দুজনের এটাই শাস্তি, যতক্ষণ না ওই দেওয়াল ভাঙা হচ্ছে তোরা দুজনে এইভাবেই বাঁধা থাকবি, আর কেউ ওদের সাহায্য করবে না, বুঝেছ সবাই? গয়নাকে এদিক ওদিক যাওয়া থেকে তো আটকালাম, কিন্তু ঠাকুরের গানের জন্য যে বিপদ আসবে এবারে, সেটা কি করে সামলাবো?
ঈশান চল। আরে তুই শুনতে পাসনি দিদি কি বললো? এত বেশি দয়ালু হওয়ার দরকার নেই, চল ভিতরে, ভোগ করতে দে ওদের দুজনকে শাস্তি।
এই পিসিমা এদেরকে এটা কি শাস্তি দিলেন? আমি চেষ্টা করছি যাতে দুজনে আলাদা হয়ে যায়, দুজনের মধ্যে ঝামেলা লাগানোর নতুন উপায় বের করছি, কিন্তু পিসিমা তো এদেরকে একসাথে রেখে দিলেন।
আজ ভেবেছিলাম আমি তোমার সঙ্গে কথাই বলবো না, কিন্তু পিসি তো উল্টে তোমার সঙ্গেই আমাকে বেঁধে দিল।
তো ডাক্তারবাবু, আপনি এটাকে ভোলানাথের ইঙ্গিতই মনে করুন। আপনি যত আমার থেকে দূরে যেতে চাইবেন, ভোলানাথ ততই আমার কাছে আনবেন আপনাকে।
আচ্ছা
যদি ডাক্তারবাবু ওই কেমিক্যালটা আমি একবার পেয়ে যেতাম যেটা দিয়ে আমাদের বাড়ির দেওয়াল এত শক্তভাবে জুড়ে গেছে, তাহলে আমি ওটা আমাদের মধ্যে ঢেলে দিতাম, যাতে আমরা দূরে না যেতে পারি আর একসঙ্গে শক্তভাবে জুড়ে যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিন্তু আগে এই দেওয়ালটা কি করে সরাবো সেটা ভাবতে হবে তো। আর হয়তো বিকেলবেলা আমাদের সাহায্যের প্রয়োজন হতে পারে।
আচ্ছা, আর আমার প্রস্তুতির কি হবে? রেওয়াজের সুযোগ তো আমি পাবো না, কিন্তু কোন ভজনটা গাইবো সেটা তো ঠিক করতে হবে আমাকে।
হ্যাঁ, আরো অনেক কিছুর আয়োজন করতে হবে।
হ্যাঁ, সেটাই তো কথা। কিন্তু ডাক্তারবাবু, আপনি আমার এতটা কাছে থাকলে আমার কণ্ঠস্বরে আপনার মন গদগদ হয়ে যাবে, তারপর তো আর কেউ আমাকে এই প্রতিযোগিতা থেকে হারাতে পারবে না।
তুমি এখনো প্রতিযোগিতা নিয়েই ভাবছো?
হ্যাঁ, তবেই তো সত্যিটা জানতে পারবো।
কিসের সত্যি?
এই সত্যিটাই যে আমার থেকে ভালো ভজন আর কেউ গাইতেই পারে না।
আচ্ছা ঠিক আছে, এখন চলো, অনেকগুলো কাজ রয়েছে।
বেঁচে গেলাম। ডাক্তারবাবু বুঝতে পারেননি যে এই প্রতিযোগিতাটা নেকড়েকে ধরার জন্য। এবার শুধু নেকড়ে জোরে শব্দ শুনে বাইরে এসে আমার জালে ধরা পড়ুক।
দাঁড়িয়ে আছো কেন? চলো।
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, চলো।
নো! একে তো পিসিমা এই গয়নার আয়ুষ্মানকে একসাথে বেঁধে দিলেন, তার উপর এত বরফ খাওয়ার পরেও আমার গলাটা কিছুতেই খারাপ হচ্ছে না। এই গলাটাকে নিয়ে কি করব আমি? না তো আমি ভজন গাইতে পারি, না আমার গলাটা খারাপ হচ্ছে, কি করব আমি? উফ, সবকিছু মায়ের জন্যই হচ্ছে। মা, কিভাবে মানুষ করেছো তুমি আমাকে? না আমাকে ভজন গাওয়া শিখিয়েছো, না আয়ুষ্মানের সঙ্গে কোনোভাবে আমার বিয়ে দিতে পেরেছো। তুমি কি জানো আজ তোমার কারণেই ওই গয়নার কাছে আমি হেরে যাব। তুমি কিচ্ছু পারো না, শুধু মিথ্যে প্রতিশ্রুতি দিতে পারো, আর কিচ্ছু পারো না তুমি।
বলা হয়ে গেছে, এবার আমার কথা মন দিয়ে শোন। আমার কাছে এমন একটা উপায় আছে যেটা দিয়ে তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আরে আরে ডাক্তারবাবু আসতে, আমি তো পড়ে যাব।
সরি, ক্ষমা করে দাও আমায়।
আরে ডাক্তারবাবু, আপনি এরমভাবে ক্ষমা চাইবেন না, ভালো লাগে না। আপনি না ওইটা বলুন।
কি সেটা?
আরে ওটাই যেটা ছেলে মেয়ে একে অপরকে বলে, ওই কি বলে ওটাকে ইংরেজিতে? শহরে বলে না লোকজন, কি যেন বলে ওটাকে ইংরেজিতে?
কি বলে?
আরে ওই যে, আরে আপনি জানেন না নাকি? I love you.
বাহ গয়না, আমরা এখানে আটকে রয়েছি, বাইরে দরজা খুলছে না, আর তুমি মজা করছো এখন।
আরে ডাক্তারবাবু, আমি মজা করছি না। আমি তো এক কথায় আপনাকে নিজের স্ত্রীকে ভালোবাসার কথা বলতে বলছি। আর আপনি রাগ করার সময় ভাবেন নাকি এমন করে রাগ দেখান যেন আপনার নাকে রাগ বসে আছে। তাহলে যদি মনে ভালোবাসা থাকে, সেটা প্রকাশ করতে বাধা কোথায়? ডাক্তারবাবু দেখুন না, আমরা দুজন একসঙ্গে এত কাছে কত সুন্দর দেখাচ্ছে। আরে আপনি এদিক ওদিক কি দেখছেন, এদিকে তাকান।
ডাক্তারবাবু, ভালো লাগছে না?
হ্যাঁ, খুব মজা লাগছে। দাঁত বার করছো কেন তুমি? আচ্ছা, তোমার হাঁটতে অসুবিধা হচ্ছে তো? তাহলে তুমি সামনে যাও, আমি যাচ্ছি।
আরে না না ডাক্তারবাবু, আমার কোনো সমস্যা হচ্ছে না, আমি সামলে নেব, আপনি আগে যান।
আরে আমি বলছি তো তুমি আগে যাও, আগে তোমার কাজটা সেরে নি।
আমার কাজ? এতক্ষণ তো আপনি বলছিলেন আপনার কাজ আগে করতে হবে।
আরে এটাও তো আমিই বলছি, সারাক্ষণ তুমি জেদ করো কেন বলো তো?
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম আপনার কথা, আপনিই বা কি মনে রাখবেন।
চলো।
ডাক্তারবাবু, আমার আপনাকে কিছু বলার ছিল।
কি কথা?
ডাক্তারবাবু, আপনি বলেছিলেন না যে মায়ের যে আঘাত লেগেছে সেটা নেকড়ের জন্য লাগেনি? হয়তো আপনি ঠিক বলছেন, আমি ভুল, কিন্তু সেটা নেকড়ে বা মানুষ যেই হোক না কেন, ডাক্তারবাবু আমাদের ওকে ধরতেই হবে। আর আমি জানি যে আপনিও এটাই চান। তাহলে কি আমরা এই কাজটা একসঙ্গে মিলে করি?
কয় না, আমার কাছে তুমি আর মা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। আর তোমাদের দুজনের মধ্যে কাউকে যদি কেউ কষ্ট দেয় তাহলে আমার ভীষণ রাগ হয়। আর এটা আমি কোনো দিন ভুলি না যে তোমরা দুজনেই আমার পৃথিবী। তাতে যাই হয়ে যাক না কেন, আমি তোমার পাশেই থাকব। চলো, আগে তুমি প্রতিযোগিতা যেত, তারপর দুজনে একসঙ্গে সব সমস্যার সমাধান বের করব। এবার যাই,
চলুন।
চলো।
তাহলে এবার আজকে আমরা আমাদের ভজন প্রতিযোগিতা শুরু করি। আমাদের একদিকে আছে গয়না, যে ছোটবেলা থেকে ভগবানের ভজন গেয়ে আসছে, আর অন্যদিকে আছে আলিয়া, যে ছোটবেলা থেকে দাদাকেই ভালোবেসে এসছে আর আজ দাদার জন্যই প্রথমবার ভজন গাইবে। তাহলে দেখা যাক আজকে কে জেতে।
আমি তো মিথ্যে কথা বলি না, তাই আজ যা কিছুই হয়ে যাক না কেন আমিই জিতব।
দারুণ আলিয়া, আমার সম্পূর্ণ বিশ্বাস যে তুমিই হারবে, মানে জিতবে।
ঠিক আছে, তাহলে প্রতিযোগিতা শুরু করা যাক। পরিবারের লোকেরা আপনাদের যাকে পছন্দ আর আপনারা চান যে সেই জিতুক, তার কাছে গিয়ে আপনারা দাঁড়িয়ে যান।